আসসালামু আলাইকুম। আমরা এখন আছি muktodhara গ্রিন পার্কে, ধানমন্ডি থেকে খুবই কাছে, একদমই নিকটতম দূরত্বে, 10 থেকে 15 মিনিটের ড্রাইভিং ওয়েতে আমরা আছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে যে এলাকাটা, এটা পুরোটাই আমাদের প্রজেক্টের অংশ। এখানে অনেকগুলো plot বিক্রি হয়েছে এবং গ্রাহকবৃন্দকে সফলতার সাথেই হস্তান্তর করেছে। আপনি একটু দেখতে পাবেন যে সামনে যে বাউন্ডারি ওয়াল করা দেখতে পাচ্ছেন plot দুটো, এগুলো যিনি গ্রাহক plot গুলো কিনেছিলেন ওনারা বাউন্ডারি করে নিয়েছে। এর পাশেই দেখবেন আরো দুইটা plot পরে একটা রিসোর্ট হচ্ছে। ওই রিসোর্টের যিনি মালিক উনিও এখানে plot কিনেছিলেন, রিসোর্টের কাজ করছেন। এই রাস্তাটা কিন্তু 40 ফিটের একটা পরিকল্পিত রাস্তা, প্রজেক্টের একটা রাস্তা। এরকম বেশ কয়েকটা রাস্তা আছে প্রজেক্টের মধ্যে। আপনারা বামের দিকে দেখতে পাচ্ছেন এই plot গুলো বিক্রি করা এবং এগুলো অনেকটা হস্তান্তরের প্রক্রিয়ায় আছে। ডানে দেখতে পাচ্ছেন নতুন রাস্তার কাজ চলছে। এরকম অনেকগুলো রাস্তা এখানে কাজ চলছে। আমরা যেটা করে থাকি সাধারণত, একজন গ্রাহকের যে টাকাটা যিনি বিনিয়োগ করে থাকেন, সেই বিনিয়োগের টাকাটার নিরাপদ যাতে হয়, নিশ্চিন্তে যাতে উনি বিনিয়োগটা করতে পারেন, সেটা আমরা আপনাকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। প্রকল্পটির ভিতরে রাস্তা, যা আরো যে ফ্যাসিলিটিসগুলো থাকা দরকার, একটা প্রজেক্টের যে ফ্যাসিলিটিস, কমিউনিটি বিল্ড আপের জন্য যা যা দরকার সবকিছুই এই প্রজেক্টের মধ্যে বিদ্যমান আছে। একটা সবুজের মাঝে ঢাকার পাশে এত সুন্দর প্রজেক্ট আমার মনে হয় না এত তাড়াতাড়ি খুব কাছাকাছি আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই plot গুলো হ্যান্ড ওভার করা, plot আকারেই দেয়া, মাঝখানে বাউন্ডারি ওয়াল করা আছে, হয়তো ছোট ছোট গাছের জন্য দেখা যাচ্ছে না। প্রত্যেকটা plot এ এইভাবে বাউন্ডারি করা আছে। আপনারা বামের দিকে দেখতে পাবেন এটাও বাউন্ডারি করা। আমাদের প্রজেক্টের ঠিক পিছনে দেখুন ওই তারের যে অংশগুলো আছে, ওই পাশ দিয়েই যাবে হেমায়েতপুর থেকে যে রাস্তাটা, সাভার ঢাকা আরিচা রোডের পাশ দিয়ে যে রাস্তাটা আসছে, হেমায়েতপুর থেকে সোজা যে উঠতেছে ঢাকা মাওয়া রোডে, সেই প্রজেক্টটার যে রাস্তাটাকে বলা হয় ওয়েস্টার্ন বাইপাস, সেটাও এখান থেকে খুব কাছে। এই যে ভদ্রলোক উনি কাজ শুরু করতে চাচ্ছেন বিল্ডিং এর খুব তাড়াতাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন উনি কাজ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
এটা কি রিসোর্ট হচ্ছে মেবি নাকি?
হ্যাঁ, এটা একটা রিসোর্ট, সামনে যেটা আছে সেটাও আরেকটা রিসোর্ট, মাটির পরশ যেটা, ওটাও রিসোর্ট হচ্ছে। এটা একটা ডুপ্লেক্সের মতো করে হচ্ছে। বাম পাশে দেখুন রাস্তার কাজ চলছে, চলমান আছে। খুব তাড়াতাড়ি এই রাস্তাগুলো কার্পেটিং হবে। সোজা দেখুন আপনারা, এখানে পাইপ টানা আছে, রোলার দিয়ে রাস্তার কাজ চলছে ডান পাশে।
এখানে আপনারা কতগুলি plot হস্তান্তর করেছেন ইতিমধ্যে?
আমরা এখন পর্যন্ত 400-র অধিক plot মানুষকে বুঝিয়ে দিয়েছি। আর এটা তো রেগুলার প্রসেসিং, আমরা রেগুলারই এই প্রসেস করছি। ইভেন আমরা এখানে অনেক ক্লায়েন্ট আছে যে না, আমরা বিশ্বাসের জন্য যে ফুল পেমেন্ট এখনই করে ফেলবো এবং এখনই আমি জমির দখলটা চাই, সেটাও আমরা এখানে করে দিতে পারছি। অনেক কোম্পানি আছে দেখবেন plot বিক্রি করছেন, জমি রেজিস্ট্রেশন দেয়, কিন্তু জমি কোথায় এটা দেখাতে চায় না। বেশিরভাগ কোম্পানিগুলোর এই সমস্যাটা আছে এবং এটা গ্রাহকদের মধ্যে এটা নিয়ে একটা সন্দেহের অবকাশের সুযোগ আছে। আমরা এই বিষয়টাকে মাথায় রেখে যেটা করছি সেটা হলো, তার যে জমিটা রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি, তাহলে আমাকে তাকে জমিটা দেখাতে সমস্যাটা কি? আমরা মৌজা ম্যাপ ধরে
না, এখানে রেজিস্ট্রেশন কি আপনাদের নকশা মোতাবেক হচ্ছে নাকি অ্যাজ পার?
না, রেজিস্ট্রেশন যেটা আমরা করে দিচ্ছি মৌজা ম্যাপ এবং আমাদের প্লটের লেআউট, এটাকে কেন্দ্র করে যেটা আমরা করছি সুপার ইম্পোজ ম্যাপ, সেই ম্যাপটা অনুযায়ী ওনার প্লটটা যে দাগে পড়বে সেই দাগ থেকে রেজিস্ট্রেশন দিচ্ছি এবং চাইলে উনি ওই জমিটাকে ডিমার্ক করে নিতে পারবেন। এখনই রেজিস্ট্রেশনের পরপরই উনি ডিমার্কেশনে যেতে পারবেন, যেটা বেশিরভাগ real estate company hide and seek খেলে, বাট আমরা এই জিনিসটাকে স্বচ্ছতার সাথে কাজ করছি। কেউ যদি এসে বলে যে কোন জমিটা আমার হবে, সেই জমিটা আমাকে বুঝাই দেন, আমরা সেই সুযোগটাও তাকে দিচ্ছি।
আচ্ছা, এখানে আপনার দাম কেমন পড়বে? কিস্তিতে নেওয়ার কি সুযোগ আছে নাকি?
এখানে আসলে বিভিন্ন রকমের আছে। এখানে মিনিমাম যেটা আছে 15 লাখ টাকা থেকে শুরু কাঠা, কিস্তিতে নেওয়ার সুযোগ আছে, এককালীন নেওয়ার সুযোগ আছে। আবার যদি কেউ রেডি plot চায় সেটারও সুযোগ আছে, সেখানে 25 থেকে 30 লাখ টাকা পর্যন্ত দামের আছে plot. আবার রিসেল করারও সুযোগ আছে। অনেকে আছে ইনভেস্টের জন্য নেয় যে আমি তো আমার ঢাকায় 3টা বাড়ি, আমি থাকবো কই? তাহলে যেটা হয় সেটা হলো একজন মানুষ plot নিয়েছেন, উনি ওটাকে আবার রিসেল করবেন, এই সুযোগটাও এখানে আছে। রোলার দিয়ে কাজ চলছে রাস্তার, এরকম আরো কয়েকটা সামনেও আপনি দেখতে পাবেন যে আরো রাস্তা আছে, সেই রাস্তাগুলোরও কাজ চলছে, প্লটের কাজ চলছে। এটা একটা রেগুলার প্রসেস।
হঠাৎ করে বা 2-1 মাসের জন্য করা হয় এটা না, এটা সারা বছর কাজ করা হয়।
আচ্ছা, এখানে আসার সময় দেখলাম শেয়ারে জমি কিনে আপনার flat নির্মাণের একটা,
প্রত্যেকটা মানুষের ভিতরে একটা স্বপ্ন থাকে যে আমরা
মানে আপনাদের কি, আপনাদের প্রজেক্টের মধ্যে কি এই ধরনের কোনো ইনিশিয়েটিভ কি আপনারা নিয়েছেন এর মধ্যে?
আমার প্রত্যেকটা মানুষের যে স্বপ্নটা থাকে যে আমি ঢাকার ভিতরে একটা মাথা গোঁজার ঠাঁই, বাট সেটা সাধ্যের সাথে কুলিয়ে ওঠে না, অনেকের জন্য এটা পসিবল হয় না। আমরা যেটা করে থাকি সেটা হলো একটা plot কে আমরা 5 কাঠা যে plot আছে এটা আমরা 16টা ভাগে ভাগ করে সেল করি। তো সেই হিসেবে একটা রুটি কেনার জন্য কঠিন হয়ে যায়, বাট এক স্লাইস কেনা তো সহজ। তো সেই রকমভাবেই একটা যদি শেয়ার কেউ নিয়ে নেয়, একটা অংশ নিয়ে নেয়, তারপরে সেই অংশটাকে আমরা ডেভেলপ করে দেওয়ার পরে ওটাকে বিল্ডিং আকার।